সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, যে কথা বোঝাতে চাচ্ছি, একজন কৃষক মহাগ্রন্থ আল কোরআন পড়তে পারে না, তেলাওয়াত করতে পারে না, সেই কৃষক ওই দৈনিক পাঁচবার সালাত আদায় করার পরে মহাগ্রন্থ আল কোরআনকে চুম্মা করেন, ক্রন্দন করেন, আর চুম্মা করেন আর ক্রন্দন করেন, বলে তোমাকে পড়তে পারি না, তোমার ভিতরে কি বলতেছে জানি না। তখন ওই মৌলবী বললেন, ওই হুজুর বললেন, ওই আলেম বললেন, আমার মনে হয় এই মহাগ্রন্থ আল কোরআনকে ভালোবাসার কারণে, মহাগ্রন্থ আল কোরআনকে শ্রদ্ধা করার কারণে, আর ভিতরে আকাঙ্ক্ষা আর যেতে অনুশোচনা থাকার কারণে তোমাকে পড়তে পারি না, অনুশোচনা থাকার কারণে তোমাকে পড়তে পারি না, ক্রন্দন করে, ক্রন্দন করার কারণে রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিতে। সুবহানাল্লাহ। ছয়টি কারণে আমরা কোরআন শিক্ষা অর্জন করব, সাতটি উপকার পাবো। অসংখ্য উপকার আছে কোরআন শিখলে, অসংখ্য আপনার উপকার পাবেন। তার ভিতরে মাত্র সাতটি উপকার আমরা চয়ন করেছি, যা এই বিষয়টা আজকে আলোচনা করব। আজকে দুইটা বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোরআনটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আমাদের বালিশের উপরে এভাবে রাখতো, রাখার পরে শুধু চুমা খাইতেন আর কাঁদতেন, তোমাকে আমি পড়তে পারি না, তোমাকে আমি পড়তে পারি না, তোমার ভিতরে কি বলতেছে আমি জানি না, তোমার ভিতরে কি লিখেছে আল্লাহ তাআলা এটা বুঝি না। এভাবে কাঁদতেন, ক্রন্দন করতেন আর চোখ দিয়ে পানি ফেলাতেন দৈনিক পাঁচবার সুবহানাল্লাহ। তার ভিতরে আমরা ছয়টি কারণ চয়ন করেছিলাম, নির্বাচিত করেছিলাম যে ছয়টি কারণ আমরা কোরআন শিক্ষা অর্জন করব। এই ছয়টি কারণ তিনটি জুম্মা আলোচনা পেশ করেছিলাম। সাতটি উপকার পাবো। অসংখ্য উপকার আছে কোরআন শিখলে, অসংখ্য আপনার উপকার পাবেন। তার ভিতরে মাত্র সাতটি উপকার আমরা চয়ন করেছি, যা এই বিষয়টা আজকে আলোচনা করব। আজকে দুইটা বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। যে ছয়টি বিষয় আমরা আলোচনা করেছিলাম, যে ছয়টি কারণে কোরআন শিক্ষা। এক নম্বর, আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শিক্ষা আবশ্যক করেছে। এক নম্বর কি? কোরআন শিক্ষা আবশ্যক করেছে, সেই জন্য আমরা কোরআন শিক্ষা অর্জন করব। দুই নম্বর বলেছিলাম সালাতকে পরিশুদ্ধ বিশুদ্ধ আল্লাহ তাআলা দরবারে কবুল ও মঞ্জুর করার জন্য মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা আমরা অর্জন করব। তিন নম্বর বলেছিলাম দাওয়াতি কাজ করার জন্য, মানুষের কাছে দ্বীনের দাওয়াত, ইসলামের দাওয়াত, সালাতের দাওয়াত দেওয়ার জন্য মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করতে হবে। চার নম্বর বলেছিলাম যে হিদায়াত প্রাপ্ত হওয়ার জন্য কোরআন শিক্ষা অর্জন না করলে হিদায়াত প্রাপ্ত হওয়া সম্ভব হবে না। কোরআন শিক্ষা অর্জন করব হিদায়াত প্রাপ্ত হওয়ার জন্য। পাঁচ নম্বর বলেছিলাম সকল সমস্যার সমাধান পাওয়ার জন্য, সকল সমস্যার সমাধান পাওয়ার জন্য মহাগ্রন্থ আল কোরআন আমরা শিক্ষা অর্জন করব। ছয় নম্বর বলেছিলাম জান্নাতি উপযোগী নিজেকে বানানোর জন্য, নিজেকে জান্নাতি উপযোগী বানানোর জন্য মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা আমরা অর্জন করব। এই ছয়টি বিষয় আমরা তিনটা জুম্মা আলোচনা করেছি। আজকে যে বিষয় আলোচনা করতে যাচ্ছি যে সাতটি উপকার, আমরা অসংখ্য উপকার আছে, অসংখ্য আমরা লাভ পাবো মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করলে। তার ভিতর থেকে আমরা মাত্র সাতটি বিষয় চয়ন করেছি। এক নম্বরে যে মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করলে, মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করলে, পাঠ করলে, পড়লে আমরা সওয়াব পাবো। কি পাবো? সওয়াব পাবো। আমাদের সওয়াবের প্রয়োজন আছে কি না? আছে। যদি মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন না করি তাহলে কি আমরা কি তেলাওয়াত করব? তেলাওয়াত করব না, পড়তেই পারি না, মনের ভিতরে অনুপ্রেরণা আসবে না, আকাঙ্ক্ষা, তামান্না, আশা আসবে না যে মহাগ্রন্থ আল কোরআন একটু তেলাওয়াত করি, একটু পাঠ করি, একটু ব্যাখ্যাটা পড়ি, তাফসিরটা পড়ি, এমন ভিতরে আশা আকাঙ্ক্ষা আসবে না, অনুপ্রেরণা আসবে না। এবার আমি যে মহাগ্রন্থ আল কোরআন পড়ি না, এমন আত্মশোচনাও আসবে না, অনুশোচনাও আসবে না। সেজন্য মহাগ্রন্থ আল কোরআন অবশ্যই অবশ্যই শিক্ষা অর্জন করতে হবে। প্রথম যে উপকার আমরা পাব, প্রথম যে আমরা লাভবান হব, সেটা হচ্ছে এক নম্বর মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করলে আমরা সওয়াবের অধিকার হব, অধিক সওয়াবের অধিকার হব। কত সওয়াবের অধিকার হব তার কোনো সীমা আছে? সীমা নাই। আপনি মহাগ্রন্থ আল কোরআন যাতে এক ঘন্টা তেলাওয়াত করেন, কত শত শত অক্ষর হরফ তেলাওয়াত করবেন, তার কোনো গুণে শেষ করা যাবে? শেষ করা যাবে না। একটি হরফ তেলাওয়াত করলে, পাঠ করলে কয়টি নেকি পাওয়া যায়? দশটি নেকি পাওয়া যায়। বুঝে পড়লে মনে হয় পাওয়া যায়, না বুঝে পড়লে মনে হয় পাওয়া যায় না। বিষয়টা কেমন? না বুঝে পড়লে কি পাওয়া যায় না? বুঝে পড়লেও পাওয়া যায়, না বুঝে পড়লেও পাওয়া যায়। মহাগ্রন্থ আল কোরআন এমন কিতাব যার বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব, কোরআনের দিকে স্পর্শ করলেও তাকালেও সওয়াব, কোরআন হাত দিয়ে ধরলেও সওয়াব। সুবহানাল্লাহ। সেই কিতাব আমাদেরকে নিয়ামত স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে। সুবহানাল্লাহ। প্রত্যেকটি নবীর মুজিজা দিয়েছে। আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত হাজার হাজার লক্ষ লক্ষ মুজিজা দিয়েছে। তার ভিতরে সর্বশ্রেষ্ঠ যে মুজিজা সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহ।
এই কোরআন হচ্ছে আমাদের জান্নাতের সংবিধান, চলার সংবিধান, নিজের জীবনকে গঠন করার সংবিধান। কিভাবে নিজের জীবনকে গঠন করবেন, কিভাবে চলবেন, কোনটা জান্নাতের রাস্তা, কোনটা জাহান্নামের রাস্তা, এই মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে দেখাবেন, দিক নির্দেশনা দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত সুপ্রপ্রান্তের ভাইরা, আমি কিন্তু প্রথমে একটা কথা বলেছি, বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব। অনেকে এই কথা একমত হতে চান না। কেন হতে চান না? আল্লাহ তো দিয়েছে কোরআন তেলাওয়াত করার জন্য না, আল্লাহ কোরআন দিয়েছে, এই কোরআন পড়ে দিনকে কায়েম করবে, দিনকে প্রতিষ্ঠা করবে, কোরআনের আইন চালু করবে। হ্যাঁ, তার কথাও ঠিক আছে, কিন্তু পড়লে যে সওয়াব হবে না এই কথা বলতে পারবে না। সে তো আর প্রথমেই আপনার সবকিছু শুরু থেকেই সে সব বুঝতে পারবে বিষয়টা কেমন, এমন না। কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে কোরআন শিক্ষা অর্জন করার পরে এটা বুঝে পড়ার জন্য মহাগ্রন্থ আল কোরআন কি বলতেছে, এই মহাগ্রন্থ আল কোরআন আমাদেরকে কেন আমাদের কাছে আসলেন, কেন নাজিল করলেন, কেন প্রেরণ করলেন, আমাদেরকে কেন দুনিয়ার বুকে প্রেরিত করলেন, এই বিষয়টা ভাবতে হবে, বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। কখন বুঝতে পারবেন? যখন মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করবেন, পাঠ করবেন, পাঠ করার পর আপনার মনের ভিতরে অনুপ্রেরণা আসবে, সারা জীবন তেলাওয়াত করে গেলাম, একবার তো অর্থটা অর্থ সহ পড়লাম না, সারা জীবন অর্থ সহ পড়ে গেলাম, একবার তো তাফহিমুল কোরআনটা পড়লাম না, একবার তো তাফসির তাফসির জালালাইনটা পড়লাম না, ইবনে কাসিরটা পড়লাম না, মারিফুল কোরআন পড়লাম না, একটু তাফসিরটা পড়ি, একটু ব্যাখ্যাটা পড়ি, একটু বিশ্লেষণটা পড়ি, তখন আপনার চোখ খুলে যাবে। তখন আপনি জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় এমনিতেই চলে আসবেন। সুবহানাল্লাহ। আপনি মনে করেন যে সবসময় সময় পান না তাফসির খুলে পড়ার জন্য, কত সুন্দর ব্যবস্থা। আপনি অ্যান্ড্রয়েড ফোন আছে, স্মার্টফোন আছে, এই ফোনে অ্যাপস ব্যবহার করতে পারেন। সে অ্যাপসের ভিতরে আপনি কি করতে পারেন? তাফসির পড়তে পারেন, মহাগ্রন্থ তার কোনো অর্থ সহ পড়তে পারেন। সুবহানাল্লাহ। কত সুন্দর নিয়ামত দিয়েছে আল্লাহ তাআলা। এত সুন্দর নিয়ামত দেওয়ার পরও যদি আমরা আজকে বিমুখ হয়ে যাই মহাগ্রন্থ আল কোরআন থেকে, তাহলে আমাদের মতো হতভাগা দুনিয়ার বুকে কেউ নাই। আল্লাহ বলছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এটা কোন সূরা? সূরা আর রহমান। আল্লাহ তাআলা বলছে তোমাদেরকে কি নিয়ামত দিয়েছি, তোমরা কিভাবে এই নিয়ামতের অকৃতজ্ঞতা প্রকাশ করো, কেন তোমরা শুকরিয়া আদায় করো? মানে তুমি দেখো তোমাকে কত নিয়ামত দিয়েছি।
আজকে আমরা যারা স্মার্টফোন ব্যবহার করছি, অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করছি, আজকে আমরা কোরআন তিলাওয়াত করতে পারি অ্যান্ড্রয়েড ফোনে, স্মার্টফোনে। সম্মানিত সূত্র কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, এই কোরআনকে ভালোবাসলে, কোরআনকে মহব্বত করলে, কোরআনকে ভালোবাসলে মহব্বত করলেও যে জান্নাত যাওয়া যায়, আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়, তার প্রমাণ ভারত উপমহাদেশে একটি শুধু ছোট্ট একটি ঘটনা বলে আপনাদের উদাহরণ দিতে চাই, আপনাদেরকে বোঝানোর জন্য একটি মিসাল দিতে চাই। ওই সময় তো আপনার মনে করেন ভারত উপমহাদেশে আপনার ভারতে এখনো মুসলমান কম, মুসলমান কম না, মুসলিম তো কম আর অমুসলিম বেশি, ঠিক কিনা? যে এলাকায়, যে প্রদেশে আপনার মনে করেন যে মুসলমান কম অমুসলিম বেশি, এমন এলাকা আছে যে এলাকায় শুধু দু একজন মুসলমান আছে, তাদেরকে যে জানাজা দেবে এমন ইমাম সাহেব খুঁজেও পাওয়া যায় না। একজন মুরব্বী মানুষ মারা গিয়েছেন। শুধু আপনাদেরকে গুরুত্ব বোঝানোর জন্য মহাগ্রন্থ আল কোরআনের শিক্ষার, কোরআনকে ভালোবাসার, মহব্বত করার, একজন মুরব্বী মানুষ মারা গিয়েছেন, তিনি কোরআন পড়তে পারেন না। ওই এলাকায় তাকে যে দাফন কাফন করবেন, মাটি দেবেন, এমন কোনো জানা মানুষ তালাশ করে পাওয়া যাচ্ছে না। যখন আপনার তালাশ করে পাওয়া যায় না, কিছু মানুষ ওই এলাকার তাকে জানা, তাকে আপনার গোসল করানোর পরে একটু দূরে একটি রাস্তায় দাঁড়িয়ে আছে যে কোনো মানুষ টুপি মাথায় দেখলে অথবা হুজুর কোয়ালিটি দেখলেই, মুখে দাড়ি দেখলে তাকে দাঁড় করাবো, এই মুদ্রাটার একটু জানাজাটা দিয়ে যান। অপেক্ষা করতেছে, ওয়েট করতেছে। করতে করতে কিছুক্ষণ পরে একজন মানুষ বাইসাইকেল চালিয়ে আসতেছে, তাকে দাঁড় করানো হলো। বলছে, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি একজন আলেম মানুষ, দেখে মনে হচ্ছে আপনি হুজুর মানুষ, একজন মুসলিম মারা গিয়েছে, আশপাশে কোনো মুসলমান নাই, আমরা কয়েক ঘর মুসলমান আছে, সব হিন্দু, একে যে কিভাবে জানাজা দেবো এটা আমরা বুঝতে পারছি না। এখন আপনি জানাজা দিয়ে দাফন কাফন শেষ করে যাবেন, নতুবা এই মানুষটা জানাজা হবে না।
ওই ছেলেটার রিকোয়েস্টের কারণে তিনি বললেন যে আমি একটি জবে যাচ্ছি, চাকরিতে যাচ্ছি, আমার সময় হাতে বেশি নয়, তারপর আপনারা রিকোয়েস্ট করতেছেন, অনুরোধ করতেছেন, অনুরোধের কারণে আমি জানাজাটা ছাড়তে, আমি দাফন কাফনটা সারতে চাই। তিনি জানাজা শেষ করে তাদের রিকোয়েস্টে মাটি দেওয়ার জন্য তাদের এলাকায় চলে গেলেন। যাওয়ার পরে যখন তিনি মাটি দেওয়ার কার্যক্রম শেষ করে, দাফনের কার্যক্রম শেষ করে চলে গেলেন তার অফিসে। অফিসে গেলে যারা বিআরপি চাকরি করেন, যে কোনো অফিসে চাকরি করেন, তাদের একটি ডকুমেন্ট কার্ড থাকে কিনা, আপনি যে অফিসে চাকরি করেন তার প্রমাণস্বরূপ ডকুমেন্ট আছে কিনা? আছে। তিনি ও যখন অফিসে গেলেন, পকেটে হাত দিয়ে দেখে তার সে ডকুমেন্ট নাই, সে কাগজপত্র নাই। তিনি চিন্তিত হয়ে গেলেন। তিনি মনে করলেন কোথায় পড়লো, তিনি ভাবলেন, তিনি বুঝতে পারলেন যেখানে মাটি দিয়েছি হয়তো বা ওই জায়গায় পড়তে পারে। ওই পরিবারের কাছে গেলেন, যাওয়ার পরে বললেন যে কিছুক্ষণ আগে আপনাদের যে মুর্দাকে মাটি দেওয়া হয়েছে, আমার মনে হয় ওই কবরের ভিতরে আমার চাকরির, আমার জবের কাগজপত্র, ডকুমেন্টটা মনে হয় এই কবরের ভিতরে পড়ে গিয়েছে আমার মনের অজান্তে। তিনি মাসা আলা দিলেন, হ্যাঁ খোঁড়া যাবে, খুঁড়ে এটা নেওয়া যাবে, যেটা আমার বিশ্বাস এর ভিতরে পড়েছে। আমি যখন মাটি সাপোর্ট দিয়েছি তখন পড়ে গিয়েছে। তিনি খুললেন, খোঁড়ার পরে দেখছেন যে ওই মানুষটার চারিপাশে যেন ফুল ফল, এত ঘ্রাণ, অনেক রকমের ফুল, অনেক রকমের ফল, আর আপনার এত সুঘ্রাণ, এই সুঘ্রাণ কোনোদিনও সে এই পৃথিবীতে পায় নাই। সাথে সাথে ডকুমেন্টটা নেওয়ার পর আবার তাকে পুনরায় মাটি দিলেন। দেওয়ার পর তাকে জিজ্ঞাসা করা হলো, এই মানুষটা কি আমল করেছে আমি একটু জানতে চাই, এই মানুষটা কি আমল করত, কি কাজ করত, নামাজ পড়তো কিনা এবং নামাজের সাথে সাথে কি আমল করতো এটাও জানতে চাই। আশপাশের মানুষ বলতে পারল না। তার মেয়ের কাছে গেল, তার মেয়ে বলল যে এই মানুষটা দেখতাম যে মাঠে কৃষক, মাঠে কাজ করত, আশপাশে মসজিদ নাই, বাড়িতে এসে নামাজ পড়তো, আমরাও নামাজ পড়ি না, আমার পিতা নামাজ পড়তো, এবং আমাদের ঘরে একটি কিতাব আছে, কিতাবের নাম আমরা জানি না, হয়তো বা কোরআন শরীফ, আমরা শুনেছি মহাগ্রন্থ আল কোরআন, কিন্তু পড়তে পারি না, আমার পিতাও পড়তে পারে না। এই কোরআনটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আমাদের বালিশের উপরে এভাবে রাখতো, রাখার পরে শুধু চুমা খাইতেন আর কাঁদতেন, তোমাকে আমি পড়তে পারি না, তোমাকে আমি পড়তে পারি না, তোমার ভিতরে কি বলতেছে আমি জানি না, তোমার ভিতরে কি লিখেছে আল্লাহ তাআলা এটা বুঝি না। এভাবে কাঁদতেন, ক্রন্দন করতেন আর চোখ দিয়ে পানি ফেলাতেন দৈনিক পাঁচবার সুবহানাল্লাহ।
সম্মানিত সুপ্রিয় কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, যে কথা বোঝাতে চাচ্ছি, একজন কৃষক মহাগ্রন্থ আল কোরআন পড়তে পারে না, তেলাওয়াত করতে পারে না, সেই কৃষক ওই দৈনিক পাঁচবার সালাত আদায় করার পরে মহাগ্রন্থ আল কোরআনকে চুম্মা করেন, ক্রন্দন করেন, আর চুম্মা করেন আর ক্রন্দন করেন, বলে তোমাকে পড়তে পারি না, তোমার ভিতরে কি বলতেছে জানি না। তখন ওই মৌলবী বললেন, ওই হুজুর বললেন, ওই আলেম বললেন, আমার মনে হয় এই মহাগ্রন্থ আল কোরআনকে ভালোবাসার কারণে, মহাগ্রন্থ আল কোরআনকে শ্রদ্ধা করার কারণে, আর ভিতরে আকাঙ্ক্ষা আর যেতে অনুশোচনা থাকার কারণে তোমাকে পড়তে পারি না, অনুশোচনা থাকার কারণে তোমাকে পড়তে পারি না, ক্রন্দন করে, ক্রন্দন করার কারণে রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সম্মান মর্যাদা বৃদ্ধি করে দিতে, সুবহানাল্লাহ। ও কোরআন প্রেমিক ভাইরা, ওই বৃদ্ধ বলতো তোমাকে পড়তে পারি না, এই মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা করে এমন কোন শিক্ষক পাই না। বাংলা শেখার জন্য, ইংলিশ শেখার জন্য কত শিক্ষক পাওয়া যায়, কিন্তু তোমাকে শিক্ষা অর্জন করব, এই শিক্ষা অর্জন করার জন্য একজন মৌলভী পাই না, একজন টিচার পাই না। করতো ক্রন্দন করতো, আত্মশোচনা অনুশোচনা আর ক্রন্দন করার কারণে, নিজের ভুল বুঝার কারণে রব্বি কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন কৃষককে, একজন বৃদ্ধাকে এত সম্মান মর্যাদা দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। ও কোরআন প্রেমিক ভাইরা, আমার আপনার কত নিয়ামত দিয়েছে আল্লাহ তাআলা, আমি মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করতে পারি না, ইচ্ছা করলে ইমাম সাহেবের কাছে যেতে পারি, হুজুর মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করতে চাই, শিখাতে হবে, না শিখালে হবে না, অবশ্যই শিখাতে হবে। আপনার ইমাম সাহেব কখনো বলবে না ও আনিস তোমাকে আমি শিক্ষা অর্জন দেব না, ঠিক কিনা? সম্মানিত কোরআন প্রেমিক ভাইরা, রাসূল প্রেমিক ভাইরা, আমার মতো আপনার মতো দুর্ভাগ্য কপাল কেউ না করুন নাই। আপনার কপাল পড়েছে, আমার কপাল পড়েছে, মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াত করতে পারি না, কিন্তু মনের ভিতরে অনুশোচনা নাই, মনের ভিতরে কষ্ট নাই, দুঃখ নাই। কোনদিন বললাম না হুজুর মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করব, কোনদিন রিকোয়েস্ট করলাম না হুজুর মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করব। এই আপনার গত দুই মাস মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন দিচ্ছি, কিন্তু আপনাদের ভিতরে এমন অনুশোচনা হয় নাই। কয়েকটা ছেলের হয়েছিল, দুই দিন তিন দিন আসার পরে কি হয়ে গেছে বলেন, শেষ হয়ে গিয়েছে। রমজান মাসে অনেকে বললো হুজুর মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করবো, ভাই আসেন শিখাই, শেষ। আপনাদেরকে ধন্যবাদ জানাই, এই কথা বলেছেন, অনেকে তো বলেই নাই, আপনি তিন দিন আসছেন তাও ধন্যবাদ, অনেক তো আসেই নাই। আবারও বলতে চাই, ও কোরআন প্রেমিক ভাইরা, ও যুবক ভাইরা, জান্নাতি মানুষ যেতে হতে চান, জান্নাত যেতে যেতে চান, মুমিন বান্দা যেতে হতে চান, সবচেয়ে জান্নাতের উচ্চ তলায় উঠতে চান তাহলে আগামীকাল থেকে মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করার জন্য এই মসজিদে চলে আসুন। আর জাহান্নামে যেতে চাইলে মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করা লাগবে না। মানে বেশি বলে ফেললাম। এই মহাগ্রন্থ আল কোরআন এমন সম্মানিত, এমন মর্যাদা, যেই কথা ফার্স্টেই বলেছিলাম যে মহাগ্রন্থ আল কোরআনের দিকে তাকালে সওয়াব। বিশ্বনবী বলেছেন তিনটা জিনিসের দিকে তাকালেই সওয়াব। কয়টা জিনিস বলেন তো? তিনটা জিনিসের দিকে তাকালেই সওয়াব, নজর দিলেই সওয়াব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আন-নাজরু ইলাল কাবা ইলাল্লাহ, কাবার দিকে তাকালেই সওয়াব, সুবহানাল্লাহ। দুই নম্বর আন-নাজরুল মাসফু ইলাল্লাহ, দুই নম্বর মহাগ্রন্থ আল কোরআনের দিকে তাকালেই সওয়াব। আর তিন নম্বর আন-নাজরু ইলাল ওয়ালিদাইনি ইলাল্লাহ, পিতামাতার দিকে নেক নজরে তাকালেই সওয়াব, সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে আছে যে ব্যক্তি পিতামাতার দিকে নেক নজরে, মহব্বতের নজরে একবার তাকাবে, ওই ব্যক্তির আমল নামায় আপনার কবুল নফল হয় করলে যে সওয়াব হয় সেই সওয়াব তার আমল নামায় লিপিবদ্ধ করা হয়, সুবহানাল্লাহ। হাদিসটি অনেকে বলে যে দাঈফ, দুর্বল, দুর্বল হলে আমলের হাদিস আপনার আলোচনা করা, আমল করা যায়, সুবহানাল্লাহ। তাহলে মহাগ্রন্থ আল কোরআনকে ভালোবাসবো, মহাগ্রন্থ আল কোরআনকে মহব্বত করব। আর মহাগ্রন্থ আল কোরআন যারা পড়তে পারি না তারা মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করব। আর মহাগ্রন্থ যারা আল কোরআন শিক্ষা অর্জন করিস তারা মহাগ্রন্থ আল কোরআনের ব্যাখ্যা করব, বিশ্লেষণ করব, পড়ে পড়ে মহাগ্রন্থ আল কোরআন কোরআনের উপরে আমল করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বর কি বললাম? মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করলে সাতটি উপকার হবে, অসংখ্য উপকার আছে, তার ভিতরে সাতটি উপকার কথা বলতে যাচ্ছি। এক নম্বর কি বললাম? মহাগ্রন্থ আল কোরআন শিক্ষা অর্জন করলে আপনার আমল নামায় সব লেখা হবে। কি লেখা হবে? সব লেখা হবে। যে মহাগ্রন্থ আল কোরআন পড়লে সব, দেখলে সব, ধরলে সব, নিয়ত করলে সব, পড়তে যাচ্ছি এখন পড়তে বসবো এমন নিয়ত করলে সব, সুবহানাল্লাহ। আমাদের ভিতরে অসংখ্য মানুষ পড়তে পারি না।